ঈশান রয় ভাই, আপনার 124টা ক্লিক আসছে, 10টা কনভার্সন, $22। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি মিউটটা ছাড়ান, কথা বলতে হতে হবে।
হ্যাঁ, জি ভাই।
হ্যাঁ, আপনি এতে কি সন্তুষ্ট হয়েছেন? আপনি কাজ
জি ভাই, সন্তুষ্ট, সন্তুষ্ট আমি।
ইতিপূর্বে কতটা ক্লাস, কয়টা আইটিতে ক্লাস করছিলেন?
এই নিম্ন হলো 7টা। হ্যাঁ,
সাতটাতে কি সব জায়গায় আর্নিং করছেন না আজকে প্রথম?
না, জিরো, জিরো, আজকে প্রথম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে রাতে রাতে ঘুম ভাঙছে ঠিক 3টার সময়, তখন দেখি যে আমি তো দেখি তো একটু কি হয়। ও দেখি আবার এগুলা সুন্দরভাবে আমার হ্যাঁ, 124টা আসছে, তারপর 22টা, হ্যাঁ, পে আউট আসছে $22।
আচ্ছা আচ্ছা, এটা এটা জার্নি।
দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, মাঝখানে কিন্তু আপনার আল্লাহ তাআলা এক্সামও নিতে পারে।
হুম,
হ্যাঁ, ধৈর্য হারা হওয়া যাবে না। আমার তো ভাই এই যে আপনার আজকে $22 দেখছেন না, আমি 4 বছর পরে $100 পেমেন্ট তুলছি।
জি। না না। জি।
4 বছর পরে। আপনি দেখেন 4 বছর খালি খরচ আর খরচ, কোনো প্রফিট নাই। 4 বছর পরে আমি কান্না করছি সেদিন। তো এখন কথাটা হচ্ছে আপনাদের কয়দিন গেছে আপনারা প্রফিট আর্নিং এর মুখ দেখছেন নিজের প্রোফাইল?
আহ, এই এক মাসের মতো।
হ্যাঁ, সো এইটুকুর ভিতরে আর্নিং জেনারেট করা, খালি টাকা খরচ করলে আর্নিং জেনারেট হবে বিষয়টা এমন না, আপনার সঠিক ক্যাম্পেইন থাকা লাগবে।
না।
হ্যাঁ, সো এটা হচ্ছে কথা। তো আপনি খুশি না?
হ্যাঁ জি ভাই।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি খুশি।
আচ্ছা।